আজ বানিয়ে দেখাচ্ছি থার্টি ফার্স্ট ডিসেম্বর স্পেশাল ডিনারের জন্য একটা পারফেক্ট কম্বো আলু biryani আর সঙ্গে prawn masala. এই কম্বিনেশনটা কিন্তু একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না কতটাই ইয়ামি। খাটনি হলেও বানানোটা কিন্তু একেবারেই ওয়ার্থ it. কীভাবে বানালে আপনাদের biryani ও একদম ঝরঝরে হবে, লম্বা লম্বা ভাতের তৈরি হবে আর আলুও একদম পারফেক্টলি সেদ্ধ হবে, তা ডিটেলসে এই ভিডিওতেই শেয়ার করেছি। এছাড়াও রয়েছে একদম দারুণ স্বাদের prawn masala তৈরির ফুল ডিটেলড রেসিপি। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই biryani বানিয়ে নেব। এর জন্য দেখুন একটা বাটিতে দেড় কাপ পরিমাণ বাসমতি চাল আমি অ্যাড করে নিচ্ছি। দিয়ে চালটা খুব ভালো করে আলতো হাতে ধুয়ে নেবো, মানে বেশি জোরে চেপাচেপি করবো না, তাহলে ভাত ভেঙে যেতে পারে, মানে চাল ভেঙে যেতে পারে। এটা আপনারা লং গ্রেইন রাইসও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন এটা ভিজিয়ে নিয়েছি, এরকম জল দিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এবারে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি, তেলটা একটু বেশি পরিমাণেই নিতে হবে। এবারে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়েছি, নিয়ে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, মানে বেরেস্তা ভেজে নেবো আর কি আমরা, সেজন্য সমানেই নাড়তে হবে, মানে নাড়া বন্ধ করা যাবে না, সমানেই নাড়তে হবে। যদি নাড়া বন্ধ করেন সেক্ষেত্রে তলার পেঁয়াজগুলো কালো হয়ে যেতে পারে। হাই ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে না ভাজলে পেঁয়াজ নরম হয়ে যাবে, পেঁয়াজের ক্রাঞ্চিনেস চলে যাবে। সেই জন্য দেখুন কালারটা চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা সামান্য কমিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমরা তুলে নেবো, তা নাহলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। দেখুন এরকমভাবে একখানা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি, যে এক্সট্রা তেলটা আছে বেরেস্তার মধ্যে সেটাও চিপড়ে নেব, নিয়ে হালকা করে ছড়িয়ে দিতে হবে টিস্যু পেপারের উপর, তাহলে দেখবেন খুব সুন্দর ক্রাঞ্চিও থাকবে আর কালারটাও খুব সুন্দর মেনটেন হবে। মানে যেহেতু হাই ফ্লেমে করা হয়, রান্নার পরও কুকিং প্রসেস চলতে থাকে, সেই জন্য একটুখানি হালকা করে ছড়িয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর বেরেস্তাতেও যদি অল্প কোনো তেল লেগে থাকে সেটাও পেপারটা সোক করে নেবে। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পজিশনে আমি বেরেস্তাটা নামিয়েছিলাম তার থেকে কিন্তু কালারটা আরও খানিকটা ডার্ক হয়ে গেছে। এবারে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আলু আমি অ্যাড করে নিয়েছি। এবার আলুগুলোর মধ্যে কিছু আলু মোটা আছে সেগুলোকে দুভাগ করে নিয়েছি, আর কিছু ছোটো সাইজের আলু আছে সেটাকে আমি গোটাই রেখেছি। আলু biryani তে সবসময় আলু একটু মোটা মোটা করেই ব্যবহার করতে হয়। এবারে দেখুন এই আলুর মধ্যে আমরা এক চামচ মতো নুন অ্যাড করে দিচ্ছি, এক টেবিল চামচ করে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম, আধ বাটি ফ্যাটানো টক দই অ্যাড করে দিচ্ছি, দু টেবিল চামচ পরিমাণ উঁচু করে biryani মশলা, এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সঙ্গে কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম আর বেরেস্তা কিছুটা অ্যাড করে দিচ্ছি। বেরেস্তা একটু বেশি পরিমাণেই অ্যাড করছি। এরকম বেরেস্তা যদি ম্যারিনেট করার সময় মাখা হয় তাহলে কিন্তু কালার ভীষণ ভালো আসে। আর যে বেরেস্তা ভাজার তেলটা ছিল তার থেকে কিছুটা মানে এক টেবিল চামচ মতো তেলটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। এই তেলটা ভীষণ ফ্লেভারফুল, অন্য যে কোনো রান্নাতে এই তেলটা ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট বেড়ে যাবে। কালারটা একটু কম মনে হচ্ছিলো, সেই জন্য আরও এক চামচ পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে নিয়েছি। নিয়ে সবটা ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে এটা দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এটা আমি পুরনো আলু ব্যবহার করেছি। পুরনো আলু দিয়েই biryani সবসময় ভালো হয়। তবে যদি আপনারা শীতকালে করেন নতুন আলুই করতে হবে, সেক্ষেত্রে আলুটা একটু একটা সিটি দিয়ে নেবেন, তা নইলে কিন্তু রান্না হওয়ার পর সিদ্ধ হলেও কিন্তু একটু শক্তভাব লাগে। দেখুন গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়া ভালো করে গরম করে নিয়ে তাতে বেরেস্তে ভাজার তেল দু টেবিল চামচ পরিমাণ অ্যাড করে নিয়েছি। সঙ্গে দুটো ছোটো এলাচ ফাটিয়ে একটা দারচিনির টুকরো, একটা স্টার অ্যানিস, পাঁচ ছটা কাবাব চিনি আর একটা গোটা তেজপাতা দিয়ে একবার দুবার নেড়ে নিচ্ছি। নিয়ে হাফ চামচ মতো সাজিরা ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে সিম আছে একটু ফোড়নটা নাড়াচাড়া করে ভাজা গন্ধ বার হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। যে আলুটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। লো ফ্লেমে সমানেই নাড়তে হবে, যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে। হাই ফ্লেমে করলে দইটা ফেটে যেতে পারে। দেখুন এরকমভাবে সমানেই ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে সিম আঁচেই পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ রান্না করে নেবো, আর এটা কষেও যাবে ততক্ষণে, আর আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে। কাঁচা আলু যেহেতু করছি, মানে না ভেজে আলু করছি, সেই জন্য আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত টাইম দিতে হবে। দেখুন সিম আঁচেই করতে হবে। সিম আঁচে সমানই নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। উল্টে পাল্টেও দিচ্ছি যাতে সব দিক সমানভাবে হিট পায় আর কি। মোটামুটি দেখুন কষানো আমার হয়ে গেছে। এবারে অল্প জল অ্যাড করে দিচ্ছি, মানে যেহেতু আলুটা আমরা কাঁচা ব্যবহার করেছি সেজন্য আলুটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ জল অ্যাড করলাম। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে মিডিয়াম হিটে আমরা রান্না করে নিচ্ছি মিনিট পাঁচ থেকে সাত মিনিট। মধ্যে মধ্যে ঢাকা খুলে একবার নেড়েও দিচ্ছি। শেষের দিকে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দিয়েছিলাম, তাহলে মশলাটা আমাদের পুড়ে যেতে পারত। দেখুন আলু আমাদের অনেকটাই সিদ্ধ হয়েছে। যেহেতু দই দেওয়া আছে সেজন্য সেদ্ধটা খুব ভালোই হয়েছে। নাইনটি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। এই সময় এক চামচ পরিমাণ কেওড়া ওয়াটার আর এক চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে দিলাম। এতে আমাদের biryani তে আলুর মধ্যে খুব ভালো ফ্লেভার অ্যাড হয়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে বেশি ভালো লাগবে। দেখুন মোটা আলুগুলো মধ্যেখানে দিয়ে এরকমভাবে এটাকে গ্যাস অফ করে আমি ঢাকা দিয়ে পাশে রেখে দিচ্ছি। এবারে ভাত বানিয়ে নেওয়ার জন্য একটা বড় ডেচকিতে অনেকটা জল ভালো করে গরম করে নিয়েছি।
এর মধ্যে দেখুন একটা দারচিনির টুকরো, দুটো তিনটে ছোটো এলাচ ফাটিয়ে আর ছ সাতটা কাবাব চিনি, দু তিনটে লবঙ্গ অ্যাড করে দিচ্ছি, সঙ্গে হাফ চামচ মতো সাজিরাও অ্যাড করে দিলাম। দু টেবিল চামচ পরিমাণ ভর্তি করে নুন দিয়ে দিচ্ছি যাতে ভাতটা আমাদের নোনচা হয়। আর এরকম অর্ধেক বড় একটা লেবু, এটা রসটা চিপড়ে দিয়ে লেবুর টুকরোটাও ফেলে দেবো। এর ফলে ভাতটা আমাদের খুব খোলা খোলা হবে আর সাদা হবে। এবারে দেখুন ভালো মতন বয়েল এসে গেছে, ভালো করে একবার নেড়েও দিচ্ছি। এবারে যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমেই রাখবো, মানে যতক্ষণ চালটা বা ভাতটা ভালো মতন বয়েল না আসছে জলের মধ্যে। বয়েল আসার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে নাইনটি পারসেন্ট রান্না হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন ভাত আমাদের নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ভাত ভেঙে দেখিয়ে দিচ্ছি। এরকম ভাঙলে দু টুকরো হয়ে যাচ্ছে যখন, তখন বুঝবেন যে ভাত আপনার নাইনটি পারসেন্ট হয়ে গেছে। এবার লেবুর টুকরোটা তুলে ফেলে দিচ্ছি, এটার আর কোনো প্রয়োজন নেই। এবারে ভাতটা আমরা মার ঘুরিয়ে নেবো আর কি। আপনারা চাইলে এই দারচিনি বা কাবাব চিনিগুলোও তুলে ফেলে দিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছাধীন। আমি কোনো কিছুই তুলে ফেলিনি। এবারে দেখুন যাতে biryani করব সেই কড়াটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুর যেটা যে আমরা তৈরি করে রেখেছিলাম সেই আলুর মশলা শুদ্ধ আলুটা অ্যাড করে দিয়েছি। আর মধ্যিখানে সিঙ্গেল করে একটা লেয়ার করে নিচ্ছি। আর যে আলুগুলো একটু মোটা আছে সেগুলো একদম গ্যাস বার্নারের উপর মানে মধ্যিখানে প্লেস করে দিয়েছি। এরকমভাবে ছড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার গরম গরম ভাত এই আলুর উপরে দিয়ে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি। এরকম রান্না মানে ভাত রান্না হওয়ার পর সঙ্গে সঙ্গে যদি করেন তাহলে কিন্তু biryani টা বেশি ভালো হয়। বন্ধুরা আমি এখানে আপনাদের জানিয়ে রাখি, এর আগেও অনেক biryani চিংড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এছাড়াও কিছু স্পেশাল নিউ ইয়ার থালিও শেয়ার করছি। আমি সবগুলোরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন ভাতের লেয়ারটা আমার ছড়ানো হয়ে গেছে। এবারে ওপর থেকে কিছুটা বেরেস্তা আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ ফ্লেভারের জন্য ধনেপাতা কুচির সঙ্গে পুদিনা পাতা কুচিও অ্যাড করতে পারেন। এবারে দেখুন আবারও বাকি যে বেরেস্তাটা আমার পড়েছিল সেটাকে পুরো সাজিয়ে দিয়েছি। ওপর থেকে দুটো গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। আর দু টেবিল চামচ পরিমাণ একদম মেল্টেড ঘি অ্যাড করে দিচ্ছি। এর ফলে ভাতটা আমাদের ছাড়া ছাড়া থাকবে আর খুব সুন্দর ফ্লেভারফুল হবে। আমি দুধের মধ্যে কেশর আর খুব সামান্য ফুড কালার অ্যাড করে রেখেছিলাম, সেটাকে ছড়িয়ে দিচ্ছি, পুরো ভাতের মধ্যে দিয়ে দিলাম। আমি ভালো রঙের জন্য ফুড কালার আর কেশর ব্যবহার করেছি, আর কেশর দিলে একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হয়। তবে আপনাদের ঘরে যদি না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন, তাহলেও খেতে খুবই ভালো হবে। এবারে দেখুন আমরা এই কড়াটা একটা তাওয়ার উপর বসিয়ে নেবো, সেই জন্য সরিয়ে নিচ্ছি। নিয়ে গ্যাস বার্নারের উপর একখানা রুটি করার তাওয়া বসিয়ে তার উপর কড়াটা বসিয়ে নিয়েছি। এবার কিছুটা ভাতের মার আমি অ্যাড করে দিচ্ছি, এটা আমি আগে করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখনই অ্যাড করে দিচ্ছি। ভাতের মার দেওয়ার ফলে বাকি যেটুকু রান্না হতে বাকি আছে আর কি ভাত আলুটা, সেটাও তৈরি হয়ে যাবে। আর মধ্যেখানে একটু চামচের সাহায্যে ফাঁকা করে দিলাম যাতে ব্যাপারটা ঠিকমতো সব জায়গায় ইভেনলি পৌঁছতে পারে। এবার ঢাকা দিয়ে সিম আছে আমি কুড়ি মিনিটের জন্য রান্না করে নেব।
প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপরে পনেরো মিনিট সিম আঁচে রান্না করে নিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের biryani রেডি হয়ে যাবে। এবার আমরা প্রন মশলাটা বানিয়ে নেব। একটা বাটিতে আমি বাগদা চিংড়ি বড় সাইজের ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওয়ান ফোর চামচ নুন, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি আর কি। এই চিংড়ি মাছটা আমরা ভাজবো না, কারণ চিংড়ি মাছ ভাজলে অনেক সময় ছোটো হয়ে যায়। আমরা একেবারে রান্নায় ব্যবহার করব যাতে মাছগুলো খুব নরম থাকে, জুসি থাকে। দেখুন ম্যারিনেট করা আমার হয়ে গেছে মাছগুলো। এবার এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবার কড়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপর, আর বেরেস্তা ভাজা তেল থেকেই এক হাতা পরিমাণ তেল অ্যাড করে দিলাম, চামচের হিসেবে দু টেবিল চামচ। একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারেই লোতে আছে। লো ফ্লেমে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হলে, ট্রান্সলুসেন্ট হলে এর মধ্যে হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ মতো রসুন বাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে ভাজা ভাজা করব, তাতে পেঁয়াজটা পুড়ে না যায় আর আদা রসুনটাও ভালো মতন ভাজা হয়। আদা দেখবেন খেয়াল করে কড়াতে সবসময় লেগে যায়, সেই জন্য গ্যাসের ফ্লেম সবসময় লোতে রাখতে হবে। এবারে একখানা ছোটো সাইজের টমেটো আমি এরকমভাবে রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। এটাও পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম যাতে টমেটো পেঁয়াজ সব গলে যায়। নুন অ্যাড করার পরও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, এর ফলে পেঁয়াজ টমেটো খুব ভালো মতন গলে যাবে। হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। এরকম ভাজার সময় চিনি অ্যাড করলে মশলার কালারটা খুব সুন্দর আসবে আমাদের। দেখুন এরকম খুন্তির সাহায্যে ঠুকে ঠুকেও নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি যাতে মোটামুটি স্মুথ হয়ে যায়। এই সময় কিছু মশলা আমি অ্যাড করে নেবো। ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষে নেব। দু একবার নেড়ে নিচ্ছি, একটু ঠুকে ঠুকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অল্প জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা আবারও কষে নেব। যেহেতু চিংড়ি মাছ রান্না হতে একেবারেই বেশি সময় লাগবে না, সেই জন্য কষানোটা খুব ভালো করে করতে হবে। অল্প একটু জলও অ্যাড করে দিলাম যাতে ভালো করে মশলাটা আমাদের কষানো যায়। এবারে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো মশলার সঙ্গে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। যেহেতু মাছগুলো একটু বড় সাইজের বাগদা, সেই জন্য এখন অ্যাড করলাম। তবে আপনারা যদি একদম কুচো চিংড়ি দিয়ে করতে চান সেক্ষেত্রে আরও একটু পরে মাছগুলো অ্যাড করলে হবে। এবারে দেখুন এক টেবিল চামচ পরিমাণ চার মগজ আর দু তিনটে কাজু বাদাম আমি বেটে রেখেছিলাম, সেইটাকে অ্যাড করে দিয়েছি।
সেটা অ্যাড করে সিম আছে এক চামচ পরিমাণ চার মগজ আর চার পাঁচটা কাজু আমি ভালো করে জলে ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েছিলাম, সেইটাকে অ্যাড করে দিলাম। আর চিংড়ি মাছের বাটি ধোয়া জলটাও অল্প করে একটু অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে কষিয়ে নেব। আর কোনো জল আমি ব্যবহার করব না। সি মাছে ঢাকা চাপা দিয়ে কষতে কষতে রান্নাটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন এই সময় দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিয়েছি। অনেকটাই মশলা কষে গেছে, দেখতেই পাচ্ছেন। আর মাছগুলো একটু সাইজে ছোট হয়ে গেছে, অনেকটাই সেদ্ধও হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এই রান্নাটাতে জলের ব্যবহার খুবই কম হয়েছে, সেই জন্য সি মাছেই করতে হবে, যাতে মশলাটাও শুকনো হয়ে আসে আর মাছটাও সেদ্ধ হয়ে যায়। আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন শেষে ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে সবটা মিশিয়ে নিয়েছি। আমাদের prawn masala একেবারেই রেডি। এবারে আমরা দেখে নেবো biryani টা রেস্টে থাকার পর কি পজিশনে আছে। দেখুন আমি খুলে দেখাচ্ছি, biryani আমাদের তৈরি হয়ে গেছে। biryani ধার থেকে এরকমভাবে তুলে তুলে দেখতে হয়, সেইভাবেই দেখছি আর কি, হালকা হাতে। দেখুন খুব ভালো হয়েছে, ঝরঝরে হয়েছে আর আলুও সেদ্ধ হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে আমরা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা তাহলে দেখতেই পেলেন কত সহজে আজ তৈরি হয়ে গেল একদম ঝরঝরে আলু biryani আর টেস্টি prawn masala. আপনারা এই কম্বোটা শুধু থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি বা কেন, যে কোনো স্পেশাল অকেশনে বা উইকেন্ডে ঘরে কিছু বানিয়ে নিতে ইচ্ছে হলে ইজিলি বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।